আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের উচ্চ পদে আবারও এলো বড় ধরনের পরিবর্তন ও রদবদল। পুলিশের চোদ্দ জন উচ্চপদস্থ কর্মকর্তাকে পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি এবং পদোন্নতি দেওয়া হয়েছে। গত পাঁচ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে পুলিশের এই চোদ্দ জন কর্মকর্তাদের বদলি এবং পদোন্নতি বিষয়ক তিনটি পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। এই চোদ্দ জন কর্মকর্তারা পুলিশের খুবই গুরুত্বপূর্ণ কিছু ইউনিট এবং পদে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তো সম্প্রতি তাদের কয়েকজনকে বদলি করা হলো এবং সাতজনকে পদোন্নতি দেওয়া হয়েছে। চলুন এখন আমরা দেখে নিই পুলিশের এই চোদ্দ জন কর্মকর্তা কারা এবং কাদেরকে পদোন্নতি দেওয়া হলো এবং কাদেরকে বদলি করে পুলিশের অন্য ইউনিটে পদায়ন করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রথম প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের উপপুলিশ মহাপরিদর্শক এস এন মোহাম্মদ নজরুল ইসলামকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ডিআইজি হিসাবে বদলি ও পদায়ন করা হয়েছে এবং পরবর্তী যিনি তিনি হলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক সুলতানা নাজমা হোসেনকে ডিএমপির যুগ্ম কমিশনার হিসাবে বদলি ও পদায়ন করা হয়েছে। দ্বিতীয় প্রজ্ঞাপনে ডিএমপির সাবেক কমিশনার বর্তমান পুলিশ অধিদপ্তরে রিপোর্টকৃত মোহাম্মদ মাইনুল হাসানকে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত আইজিপি হিসাবে পদায়ন করা হলো। এছাড়া শিল্পাঞ্চল পুলিশের ডিআইজি কাজী মোহাম্মদ ফজলুল করিমকে পুলিশ অধিদপ্তরের ডিআইজি হিসাবে, ট্যুরিস্ট পুলিশের ডিআইজি মোহাম্মদ আবু কালাম সিদ্দিককে ঢাকা শিল্পাঞ্চল পুলিশের ডিআইজি হিসাবে, ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ তাহেরুল হক চৌহানকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বা জিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার হিসাবে এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ দেলোয়ার হোসেনকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডির অতিরিক্ত ডিআইজি হিসাবে বদলি এবং পদায়ন করা হয়েছে। তৃতীয় প্রজ্ঞাপনটিতে সাতজন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে পুলিশ সুপার পদে বা এসপি পদে পদোন্নতি দেওয়া হলো এবং যাদেরকে উপপুলিশ commissioner D M P, police super, police staff college, উপপুলিশ commissioner K M P, police super C I D, police super C I D, উপপুলিশ commissioner DMP এ সকল গুরুত্বপূর্ণ পদে তাদেরকে পদায়ন করা হলো। তো পুলিশের এই চোদ্দ জন কর্মকর্তাদের বদলি এবং পদোন্নতি বিষয়ে অনেকেই ভাবছেন এটা পুলিশের স্বাভাবিক একটি রদবদল প্রক্রিয়া বা অনেকেই এটাকে পুলিশের সংস্কারের অংশ হিসাবে দেখছেন। তো পুলিশের এই চোদ্দ জন কর্মকর্তাদের বদলি এবং পদোন্নতি বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।